আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকের সংবাদে আপনাদের স্বাগতম। আগামী নির্বাচন হবে দেশের ইতিহাসে সর্বোত্তম নির্বাচন, বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী জাতীয় নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সর্বোত্তম নির্বাচন। এটি দেশের গণতান্ত্রিক যাত্রায় একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে। এ নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক। শনিবার 19 এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা Asian Network for Free Elections এর একটি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, সরকার চালিত বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা হবে। নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সেরা হবে এবং দেশের গণতান্ত্রিক যাত্রায় মাইলফলক হবে। এএনএফআরইএল হচ্ছে এশিয়ান নির্বাচন ভিত্তিক একটি নাগরিক সংগঠন, যারা গত 2 দশক ধরে সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক সংস্কার ও নাগরিক সম্পৃক্ততা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ তাদের কার্যক্রমকে আরও ত্বরান্বিত করবে। বাংলাদেশে একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে সংশ্লিষ্ট পক্ষগুলোকে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করে তারা।